শনিবার সকালে দিশেরগড়ের কিলমান ফিল্টার প্ল্যান্টের সামনে দামোদর নদীতে এক ব্যক্তির মৃতদেহ দেখতে পাওয়া যায়। খবর পেয়ে কুলটি থানার পুলিশ পৌঁছায় ঘটনাস্থলে। দামোদর নদীটি পুরুলিয়া জেলার অধীন থাকায় পুরুলিয়া জেলার নিতুড়িয়া থানার পুলিশকে খবর দেয় কুলটি থানার পুলিশ। নিতুড়িয়া থানার পুলিশ এসে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পুরুলিয়া জেলা হাসপাতালে পাঠায়। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। দিশেরগড় থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.